এই বইটি মূলত আল্লাহ যে সব সিফাত আছে ওই সমস্ত সিফাত গুলো সাব্যস্ত করা যেভাবে এসেছে সেভাবে মানে আহলে সুন্না ওয়াল জামায়ার আকিদা আমরা বোঝা এখানে আজকে আমরা আল্লাহ সুফান তিনি শুনেন আমরা গত সপ্তাহে কি বলেছিলাম যে আল্লাহ সুহান সবকিছু দেখেন গত সপ্তাহে ছিল এবং আল্লস ভানুতায়লা দেখেন এবং আল্লস ভানুতায় তিনি ওনার দুটি চোখের কথা বলা হয়েছে হাদিসে আসছে ওনার কি দুটি চোখ আছে এভাবে কিন্তু আজকে আমরা যা জানতে চেষ্টা করব সেটাও আল্লস ভানুতারা তিনি শোনেন ওনার সুনানী এখানে এমনিতেই মেয়র হেমহল্লাহ কয়েকটি আয়াত এনেছেন যে আল্লস ভানুয়াতারা ওনার সুনানী যা বলা হয়েছে তো আমরা জানতে পেরেছি উনি দেখেন এবং ওনার দুটি চোখ আছে কিন্তু উনি শুনেন কিভাবে এবং সিস্টেমটা কি এটা আমরা কিন্তু আমরা যেহেতু চোখের কথা বলা হয়েছে এবং চোখ আছে চোখ দুটি আছে এগুলো সব বলা হয়েছে কিন্তু শোনার কথা বলা হয়েছে কিন্তু কিভাবে শুনে এটা আমরা জানি এটা খাইবি উনি যেরকম উনি শুনে ভাবে কিন্তু أن কিছু তুলনা দিব এখানে কয়েকটি আয়াত قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي الى الله والله يسمع تحاوركما قد سمع الله قد سمع الله الله শুনেছেন মানে একজন তিনি হিন তিনি স্বামীর সাথে একটু সমস্যা হয়েছিল তো স্বামী বলেছেন যে তুমি আমার মায়ের মতো স্বামী কাকে বলেছে এই কথা বলতো তো এই কথা বলা জাহিনিয়াতে এই কথা বলা মানে একরকম তালাক একথা আবার বলা কি তালাক এখন যখন নাকি স্বামী তাকে আবার এই কথা বলার স্বামী আবার তাকে চাচ্ছে সে দৌড়িয়ে স্বামী কথা না শুনি মানে স্বামী এই কথা বলে স্বামী একটু বয়স্ক ছিল স্বামী এই কথা তাকে বলছে এই কথা বলার পর রাত্রে বেলা আবার স্বামী তাকে চাচ্ছে তখন সেই স্বামী তাকে চাচ্ছে স্বামীকে স্বামীকে সে মানে খুব জোর করে স্বামী থেকে সে পালিয়ে রাসুল্লাহ কাছে এসেছে এসে বললো যে রাসুল্লাহ আমার সাথে আমার স্বামীর সাথে স্বামী আমাকে এভাবে বলেছে আমি কি করবো এখন এখন

স্বামী তাকে এভাবে বলেছে এবং কি করবে তার এই সমস্যা হয়েছে এইটাকে নিয়ে আল্লাহ সুহানা কোরআন মজিদে কয়েকটি আয়াত নাজিল করে দিয়েছে এটাকে বলে আয়াত রিহার মানে যে কেউ যদি তার স্ত্রীকে বলে যে এইসব মহিলা তার উপরে চিরস্থায়ী বিয়ে করা হারাম ওদের সাথে করে মানে তুমি আমার মায়ের মতো তুমি আমার বোনের মতো তুমি আমার নানের মতো এই ধরনের কথা যদি বলে তাহলে এইটাকে বলা হয় জিহার কি বলা হয় জিহার এই কথা এর ধরনের কথা বলা এটা হারাম তুমি এখন তো বলি থাকে তাহলে এই কথা বলার কারণে জাহিলের তো যুগ যেভাবে এটা বহু হারাম হয়ে যেত ইসলাম ধর্মে আপনাকে পুরো হারাম করবে না কিন্তু আপনার এটা কাফারা দিতে হবে কি দিতে হবে কাফারা দিতে হবে কাফফারা কথা মানে হাদিসে এই কোরআন বুঝছ তো মুজাদালাতে বলি দিয়েছে যে কেউ যদি এরকম তার স্ত্রীকে এভাবে বলে তার দৃষ্টিত তোমরা তুমি আমার মত বলছ এভাবে বলে তার মা হয়ে যায় না মা হয়ে যায় তার মা হলো তাকে যে যে মা তাকে জন্ম দিয়েছে ওই মা কিন্তু যদি কেউ এরকম বলি থাকে এটা কাফারা দিতে হবে কাফফারা হলো কি হয় সে একজন দাস आजाद করতে হবে দাস তো বর্তমানে নেই দাস आजाद করতে হবে

কত দিয়ে রসুল খুন করেছে সেজন্য মানে ওদের এই নিকৃষ্ট কথা আমাদের দলিল এইটাই যে আল্লাহ তিনি শুনেছেন ওদের এই কথাগুলো এবং ওদেরকে এই কথা বলার জন্য ওদেরকে অবশ্যই ওদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া করা পাবে তো আমাদের যেটা নাকি আমরা দলিল যে আল্লাহ তাআলা তিনি শুনেছেন ওরা যা বলেছে এইসব কথা আল্লাহ শুনেছেন তারপরে আরেকটি আয়াত ইবনে তাইমিয়া চেয়ে বলতেছে আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা ওয়া রাসূলুনা লাদাইহিম ইয়াকতুবুন ওরা কি মনে করে যে আমরা শুনি না মানে আল্লাহ বলতেছে ওদের কফ কাফতে ওরা কি মনে করে যে আমরা শুনি না তারা যা যা গোপনে কথা বলে আস্তে আস্তে কথা আমরা শুনি না না আমরা সবাই আমরা সবই শুনি মানে আপনি গোপনে কথা বলতেছেন শুধু গোপনে না আপনার অন্তরে কি কাজ করবেন প্ল্যান করলে আল্লাহ জেনে যায় আর কথা বলে তো আপনি জানবেই সেজন্য ওরা যদি এ কথা মনে করে তাই ভুল আমরা সবই ওরা যা যা গোপনে বলে আসতে বলে আমরা সবই শুনি এটা হলো আমার দলিল যে আল্লাহ সোহান তারা উনি এখানে ওনার শুনেন এই কথা বলেছেন তো আমরা মনে রাখবো যে আমরা শুনি আমরা দেখি আল্লাহ শুনেন আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ সুফান দেখা আমাদের দেখার মত নয় ওনার দেখা অন্যরকম আমাদের শোনা ওনা শোনার মতো নয় আমরা পৃথিবীতেও একটি মাহলুক মানে আমাদের দৃষ্টি আর আরেকটি মাহলুকের দৃষ্টি একরকম নয় মানে আমরা দেখা যায় যে দেখি নজর মানে কয়েক মিটার পরে আর দেখবো না আমরা মানে একশো মিটার দুইশো পর আমাদের নজর যাবে না কিন্তু দেখা যাবে যে কিছু কিছু আছে অনেক দূর থেকে সে দেখে মাছ পানির ভিতরে মাছ আমরা এমনি দেখতেছি না সে গাছ থেকে নেমে গাছ থেকে ঢুকে একটু গাছ অত উঁচা গাছ সে পানির ভিতরে ঢুকে মাছ নিয়ে আবার কি চলে যাচ্ছে বুঝে গেছে কি তার নজর অনেক আমাদের থেকে কি আরো বেশি পাওয়ার বেশি আমরা গ্রাম পাই ঠিক আছে গ্রাম পাচ্ছি কাছে আসলে গ্রাম পাচ্ছি আপনার গ্রাম পাচ্ছি কিন্তু কিছু কিছু পশু আছে সে এক দুই কিলোমিটার দূর থেকে সে গ্রাম পায় একটু পয়সা হাই পানি আছে অনেক দূর থেকে সে গ্রাম পায় গ্রাম এসে চলে আসবে সে সুতরাং যদি মাকলুকের মধ্যে এত পার্থক্য হয় একটা মাকলুক আর একটা মাকলুক সেটা কেমন সেজন্য আমরা এগুলো সব সাব্যস্ত করব কিন্তু কে রকম আমরা জানি না আমাদের দৃষ্টি মানে সীমিত এই রুমের ভিতর আমরা দেখতেছি রুমের বাইরে দেখবো আমরা আমরা রুমের বাইরে কিছু শুনবো না কিন্তু আল্লাহ ওয়া ভান্লা তিনি আরো আছে কিন্তু তিনি সব শুনেন কি সব

وعلى آله وأصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته